মাত্র ঘুম থেকে উঠলাম, তো দেখিয়ে দিচ্ছি এখন কয়টা বাজছে, পাঁচটা বত্রিশ। তো এখন ফ্রেশ হয়ে আমি ফজরের সালাদটা আলাদাই করে নেব, যেহেতু আমি মুসলিম। তারপর স্টাডি টেবিলে সোজা বসে পড়লাম, আর সাইডে বুঝতেই পারছো কে ঘুমিয়ে আছে। আর হচ্ছে একটু উষ্ণ গরম পানি খেয়ে নিচ্ছি। আর আর মানে সকাল নর্মাল পানিটা আমি খেতে পারি না, খুব ভমিটিং ভাব হয়, তাই এর জন্য হচ্ছে উষ্ণ গরম পানিটা আমি কম মানে খুব ইজিলিভাবেই খেতে পারি। আর আজকে সকালটা আসলেই খুব সুন্দর হচ্ছে, যেহেতু প্রেয়ার দিয়ে শুরু করেছি, মেডিটেশন এর মধ্যে করে ফেলেছি, এক্সারসাইজ, মর্নিং এক্সারসাইজ যেটা ছিল সেটাও হয়ে গেছে, তারপর ইয়োগাটাও হয়ে গেছে, দেন আমি স্টাডিতে বসে গেলাম। তো এই মর্নিং স্টাডিটা আমার কাছে খুব খুব স্পেশাল। আর এই সকালবেলা পড়তে বসলেই মনে হয় যেন সব পড়াগুলো মাথার মধ্যে সুন্দরভাবে ঢুকে যাচ্ছে, আমার খুব ভালো লাগে। যদিও মাঝে মাঝে স্কিপ করা হয় যখন খুব টায়ার্ড বা সিক থাকি, যে না নিজের শরীরের সাথে আর পারছি না, ওই মুহূর্তে গিয়ে হচ্ছে মর্নিং স্টাডিটা একটু স্কিপ করতে হয়। আর হাউসওয়াইফদের সব সকালবেলাগুলো তো একরকম হয় না, তখন গিয়ে একটু স্যাক্রিফাইস করতেই হয়। কিন্তু যেদিন আমি হচ্ছে প্রেয়ার আর স্টাডি দিয়ে সকালটা শুরু করি, সারা দিনটার জন্য রেডি হই, সেদিনটা আমার কাছে এত মূল্যবান আর এতটা সুন্দর হ্যাপিলিভাবে কাটে যা বলা অতুলনীয়, একদম মুখের ভাষায় প্রকাশ করা যায় না। তো আমি এখানে প্রোমোডোমিটারটা চালু করে নিলাম, টোয়েন্টি ফাইভ মিনিটের স্টাডি চলবে, তারপর ফাইভ মিনিট ব্রেক, তারপর আবার টোয়েন্টি ফাইভ মিনিট। এতে করে আমার স্টাডির প্রতি আকর্ষণ বলো, মনোযোগটাও খুব বৃদ্ধি পায়। তো চলো এবার আমার স্টাডিটা শেষ করতে থাকি। তারপর এবার তোমাদেরকে জানাই গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো এবং সুস্থ আছো, সুন্দর আছো, হাসি খুশি আছো। এই কাপড়গুলো আজকে ধুয়েছি, সেগুলো রোদে দিয়ে দিলাম, আর গতকালের কাপড়গুলো আপাতত রোদে দিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর ঝলমলে রৌদ্রোজ্জ্বল একটা দিন, আর আকাশটা ছিল ফাটাফাটি দেখতে, এতটা সুন্দর। আর তোমাদেরকে জানাচ্ছি welcome my world, আর একদম অন্তরস্থল থেকে তোমাদেরকে অনেক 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 ভালোবাসা। তো আমার এই ছোট বাগানটায় চলে আসলাম। ছোট বাগানটার ভেতরে ঢুকবো না, বেশ গাছগুলো দেখে বেশ ভালো লাগছে, বেশ ঝলমলের মনে হচ্ছে ডান্স করতেছে, ওরাও খুব খুশি আজকের দিনের জন্য। তারপরে দেখো গতকাল তোমাদেরকে ফুল ফুলগুলো দেখিয়েছিলাম, আজকে গতকালই সেই ফুলগুলো লাগিয়েছিলাম। এক কয়েকটা ফুল ফোটা ছিল আর বেশ কয়েকটা কলি ছিল, তো সেগুলোই এখন ফুটে আছে, দেখতে বেশ সুন্দর লাগছে।
এই টাইপের ফুলগুলো না আমার বেশ ভালো লাগে। তোমরা নাম জানলে বলো তো এটা কি ফুল। আর এখানে রঙ্গনও ফুটেছে, হাজারি গোলাপও ফুটেছে, কিন্তু জবা ফুলের দেখা নেই। আর হচ্ছে কি রেইন লিলি, ওরও দেখা নেই। তো এবার চলো বাসায় যাওয়া যাক। আর ও হ্যাঁ, তার আগে খালি পেটে আমি একটু তুলসী পাতা চিবিয়ে খাই, আহা এতে না। আর এমনিও তো এখন একটু সর্দি ভাব আছে, এটা খেলে হচ্ছে এখন তো বেশ কার্যকর হবে। তো চলো এবার রান্নায় চলে যাই। তো আজকে দেখো দশটা সাতে আমি রান্না, দুপুরের রান্নাটা বসিয়ে দিচ্ছি। এটা কিন্তু সকালের না, সকালের রান্না খাওয়া দাওয়া ইতোমধ্যে হয়ে গেছে, দুপুরের রান্নাটা বসিয়ে দিচ্ছি। আজকে তোমাদের সাথে যেটা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে স্মার্ট হাউসওয়াইফদের কিছু টিপস। হাউসওয়াইফ হয়ে গেলেই যে আমরা কিছু পারি না, একদম নর্মাল কেমন রংহীন একটা লাইফ, সেটা কিন্তু না। আর হাউসওয়াইফদের অন্যরা মনে করে, বিশেষ করে ছেলেরা মনে করে এদের আর কী কাজ, রান্নাবান্না খাওয়া দাওয়া শেষ। কিন্তু না, আমাদের উপরে যে পুরো একটা সংসার ডিপেন্ড করে, এই যে সংসার প্রত্যেকটা মানুষের দায়িত্ব নেওয়া, প্রত্যেকটা মানুষকে দেখা, তাদের খাওয়া দাওয়া সব কিছু মেনটেন করা আপ টু বটম, এটা কিন্তু একজন গৃহিণী ছাড়া আর কেউ পারে না। তাই আমার যেসব বন্ধুরা হাউসওয়াইফ বলে মন খারাপ করে আছো বা নিজেকে ছোট মনে করো, কোনো দরকার নাই। মেয়ে মানুষ ছাড়া ছেলেরা এটা জীবনও পারবে না। মেয়ে হয়েছো দেখি তোমরা পারো, আর আমরা মেয়েরাই পারি যে হচ্ছে সংসারে আপ টু বটম একদম ঠিকঠাক রাখতে। তো এই যে তোমার রংহীন লাইফটাকে একটু রঙিন করার জন্য আজকে আমি প্রায় আটটা টিপস দিব, যাতে তোমাদের আর কেউ রংহীন হাউসওয়াইফ না বলতে পারে, একদম কালারফুল হাউসওয়াইফ বলতে পারে। তো এই কালারফুল হাউসওয়াইফের জন্য সবার আগে তোমাকে করতে হবে যেটা, প্রথমেই কাজের একটা রুটিন করতে হবে, যেটা হচ্ছে তোমার নিজের মতো। ধরো তুমি একটা রুটিনের ভিডিও দেখলে, একটা কাজের রুটিনের ভিডিও, সকালে এই কাজগুলো করতে হবে, বিকেলে এই কাজগুলো করা যাবে না। তো ওর রুটিনটা তোমার রুটিনটা কিন্তু এক হবে না, কখনোই একভাবে করতে যাবে না, কারণ তোমার রুটিনটা আলাদা হবে। ও যদি সকালে ছয়টায় ঘুম থেকে উঠতে পারে, দেখা যায় তুমি সকালে নয়টায় ঘুম থেকে উঠো, তখন তুমি আপসেট হয়ে পড়বে। তুমি নয়টায় ঘুম থেকে উঠো, তুমি তোমার মতো করে রুটিনটা সাজাও। তুমি ছয়টায় উঠতে গেলে তোমার কষ্ট হয়ে যাবে। হ্যাঁ, তুমি পরবর্তীতে আস্তে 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 করে তোমার রুটিনটা চেঞ্জ করো, সেটা কোনো সমস্যা না, কিন্তু ঘুমের রুটিনটা আর কি চেঞ্জ করতে পারো, কিন্তু প্রথমেই কিন্তু তুমি এক ধাপে চেঞ্জ করতে পারবে না। তাই হচ্ছে তোমার নিজের মতো কাজের লিস্টটা সাজাও, তারপর তুমি কাজগুলো শেষ করো, দেখবে তোমার কাজগুলো নির্ভেজাল, তো নো টেনশনের মধ্যে দিয়ে শেষ হয়ে যাচ্ছে, আর তোমার দিনটাও সুন্দর যাবে।
আরেকটা হচ্ছে লিস্ট করে করে কাজ করো। আমি তোমাদেরকে এর আগেও দেখিয়েছি, ধরো আজকে রুম ক্লিনিং আছে, সেটা একটা লিস্ট করে ফেললে। আজকে তোমার বেড কাভার বেডশিটগুলো ধোয়ার আছে, লিস্ট করে ফেললে। আগামীকাল হচ্ছে তোমার বেড কাভারগুলো ধোয়ার নেই, ওটার মধ্যে আরেকটা জিনিস আরেকটা কাজ ঢুকালে। তারপর রুম ক্লিনিং নেই, ওটার মধ্যে আরেকটা কাজ ঢুকালে। এভাবে করলে হবে কি, তোমার রুমের প্রত্যেকটা কাজই করা হচ্ছে, প্রতিদিন সেম কাজ না করে এক এক দিন এক একটা করতে পারছো। এতে তোমার কোনো কাজে বোর ফিল হবে না, বা প্রতিদিন একই কাজ করছি বলে নিজেকে একটা বোরের মধ্যে আসা বা একটা আপসেটের মধ্যে ঢুকে যাওয়া, সেটা হবে না। হাউসওয়াইফদের জন্য রান্নাবান্না এটা তো মাস্ট, প্রতিদিন করতে হবে। কিন্তু তুমি যদি আগে থেকে ভেবে রাখো তোমার ঘরে কি বাজার আছে, আগামীকাল তুমি কি রান্না করবে, আগে যদি এটা একটা লিস্টের মতো করে রাখো বা গুছিয়ে রাখো, তাহলে কিন্তু তোমার রান্না করতেও খুব ইজিলি হবে। রান্না করার সময় গিয়ে কি ভাববে, কিসের সাথে কি দিব, কিসের সাথে কি হবে, সেটার জন্য তোমার টাইমও ওয়েস্ট হবে না। আর প্ল্যান করে করলে ফাটাফাটি রান্নাও হবে, খুব দ্রুত কাজটা হয়ে যাবে। এখন আমি সকালের যত এঁটো বাসন আছে সেগুলো ধুয়ে নিচ্ছি, কারণ সবার এক এক টাইমে এক এক খাওয়া দাওয়ার কারণে এই প্রবলেমটা হয়ে থাকে। হ্যাঁ, এর আগে সবজিটা রান্না করে নিয়েছি, এখন মাছটা রান্না করব। এই মাছটা সব মশলা দিয়ে মেখে তারপর রান্না করব। বেগুন দিয়ে একটু আঠালো আঠালো ঝোল থাকবে, এভাবে এই মাছটার টেস্টটা খুব ভালো হয়। তারপর হচ্ছে নিজেকে খুঁজে বের করো। প্রতিদিন সাংসারিক কাজ, সংসারে সবার দায়িত্ব পালন করা, সবাইকে সবার মন মতো গুছিয়ে দেওয়া, সব কিছুর মাঝে আমরা নিজেকেই হারিয়ে ফেলি। ইভেন নিজে যে কবে ঠোঁটে জাস্ট লিপস্টিক লাগিয়েছি সেটাই আমরা ভুলে যাই। তাই হচ্ছে নিজেকে খুঁজে বের করো। পাঁচটা মিনিট হলেও অ্যাটলিস্ট নিজেকে দাও, নিজের সাথে কথা বলো। তখন যখন আমরা এরকম সব কিছু ভুলে যাই, সব কিছু গুলিয়ে ফেলি, তখন না আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে ভাবি যে আগে কী ছিলাম এখন কি আছি, এরকমটা এটা ভেবে হতাশা হয়ে যায়। এরকমটা করার কোনো দরকার নেই। তুমি হচ্ছে নিজেকে খুঁজে বের করো, নিজের সাথে নিজে জাস্ট এক কাপ কফি বা এক কাপ চা নিয়েই কথা বলো, এটাই অনেক। আর এতেই তুমি নিজেকে আবার নতুন করে খুঁজে পাবে এবং কাজের জন্য তুমি উৎসাহ পারবে, নিজের প্রতি নিজের কনফিডেন্স বাড়বে, নিজের প্রতি নিজের দায়িত্বটাও বাড়বে। আর নিজের দায়িত্বটা নেওয়া কিন্তু অনেক বড় একটা মহৎ কাজের মধ্যে পড়ে। তো মাছটাকে সুন্দর করে মেখে নেওয়া হয়ে গেছে। এখন এটাতে হচ্ছে ঝোল দিব আর কি, পানি যেটাকে দেওয়া বলা হয়, আর সবজিগুলো মাখিয়ে নিয়ে বসিয়ে দেব। তো আমার আশেপাশে অনেক সাউন্ড পলিউশন হচ্ছে, এটা ভয়েস ওভার দিতে গিয়ে হচ্ছে, তো কিছু মনে না করে তোমরা হচ্ছে প্লিজ প্লিজ কিছু মনে করো না। আর যেহেতু আশেপাশে মানুষ বা রোড সাইড বাসা, সো একটু প্রবলেম হবেই, একটু ম্যানেজ করে নিও। এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, আগে থেকেই বলে নিচ্ছি। তো মাছটাকে বসিয়ে দিলাম, তারপর চলে আসলাম আমার ঘরটাতে গুছাতে, কারণ ও চলে যাওয়ার পর আর রুমে আসার সুযোগ হয়নি, তাই একসাথে এখন ঘর রুমটাকে গুছিয়ে একদম ক্লিন করে ফেলবো। এমনি সকালবেলা উঠে হ্যাঁ আমি ভোরবেলা ঘরটাকে ঝাড়ু দিয়ে নিই, এটা আমার অভ্যাস। আর হচ্ছে সন্ধ্যার আগে দিয়ে রুমটাকে ঝাড় দিয়ে নিই। তো খুব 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 ইম্পর্টেন্ট জিনিস যেটা, সেটা হচ্ছে নিজেকে গুছিয়ে রাখা। তুমি যতটা নিজেকে ফিট রাখবে, গুছিয়ে রাখবে, তোমাকে দেখতেও কিন্তু ততটা অ্যাট্রাকটিভ লাগবে আর হচ্ছে ফ্রেশ লাগবে। যেটা মেইন কথা সেটা হচ্ছে গুছিয়ে রাখা বলতে তোমাকে ভালো ভালো ড্রেস, সবসময় সাজুগুজু সেরকম না, তুমি একটা নর্মাল ড্রেস পরো, বাট নিট অ্যান্ড ক্লিন। সকালবেলা ঘুম থেকে উঠে চুলটাকে একটু ভালোভাবে বেঁধে নিলে, বা ফ্রেশ একটা যে একটা ময়শ্চারাইজার, একটা সানস্ক্রিন, যেটা আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস দরকারি হয়ে থাকে, সেটাই করে নিলে, এতটুকু করলেই কিন্তু অনেক। তো চলো এখন তোমাদের সাথে একটা রান্না শেয়ার করি। তো কড়াইতে তেল আর পেঁয়াজ দিয়ে দিলাম। এখন এতে আমি দিব হচ্ছে হলুদ গুঁড়ো, এটা পরিমাণ অনুযায়ী। তারপর বলছি কি রান্না করছি আমি। তারপর দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো, আর একটু তেল দরকার ছিল তাই আমি আর একটু তেল অ্যাড করেছি। আর এখানে দিয়ে দিচ্ছি শুকনো সরি চিংড়ির শুটকি। এটা আমি ভালো মতো ধুয়ে তাওয়ায় টেলে তারপর রেফ্রিজারেটর ফ্রিজে রেখে দিয়েছিলাম, যাতে আমি যখন রান্না করতে যাব বা ভর্তা খেতে যাব তখন আমার আর এটাকে নিয়ে ঝামেলা করতে না হয়। একবারে তুলে রাখলে এই একটা সুবিধা, আসলেই অনেক বেনিফিট হয়, সময়টাও বাঁচে। তারপর ভালো মতো তেলে এটাকে কষিয়ে নিব। একটু ভালো মতো যখন কষা হবে তখন আমি দিয়ে দিব আদা বাটা, আদা রসুন জিরে বাটাটা আর হচ্ছে কাঁচামরিচ কুচি। তারপরে এখন মশলাটা বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ একটু তেলটা উপরে চলে আসছে। তো এই পর্যায়ে দিয়ে দিব আমি লতি। তো লতিটা এখন দিয়ে বেশ ভালো মতো এখন একটু কষিয়ে নেব।
প্রায় হাফ এক মিনিটেরও কম সময় নিয়ে কষালেই এটা হয়ে যাবে, কারণ লতি তো একটু আঁচে গেলেই হচ্ছে এই লতিগুলো একদম নরম হয়ে যায়। তো দেখো কষানো হয়ে গেছে, তাই আমি মশলা বাটিটা ধুয়ে আগে মশলার পানিটা দিচ্ছি। তারপর ভালো মতো চামচটা উঠিয়ে নিয়ে সব মশলাগুলো রেখে তারপর এখন পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব। আর এটা সেদ্ধ হতে বেশি সময় লাগবে না, আর যেহেতু একটু ভাজা ভাজা বা একটু কড়া ভাজার মতো হবে, তাই একটু অল্প অল্প করে দিয়ে পানি দিয়ে আমি এটাকে ঢেকে দিলাম প্রায়। আর এই যে দেখো মাছ রান্নাটা করেছিলাম যেটা, সেটা এখানে ঢেকে রাখলাম। এখন পাঁচ মিনিট পর আসলাম, দেখি কী অবস্থা। দেখতেই পাচ্ছ লতিগুলো এখন অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, হাফ সেদ্ধ হয়েছে, ফুল সিদ্ধ এখনও হয়নি, তাই আবার একটু ঢেকে রাখবো। তো আবার ঢেকে রাখলাম। তো এখন চলো প্রায় পনেরো থেকে বিশ মিনিট পর হচ্ছে এসে একটু নাড়াচাড়া করে, মানে মশলাটা যাতে সবগুলো সবগুলোর সাথেই তো বেশ ভালোভাবে মিশে গেছে, তারপরে একটু নেড়ে চেড়ে দিলাম। এখন এটাকে আর ঢেকে রাখবো না, এখন এটা এভাবেই রাখবো। এখন হচ্ছে এটা ঝোলটা শুকিয়ে আসবে, এটা ঝোল শুকাতে থাকুক। এদিক দিয়ে আমি রুমগুলো একটু ক্লিন করে নিই। মন থেকে সব নেগেটিভিটিগুলো দূরে সরাও, পজিটিভলি মাইন্ড দেখবে, পজিটিভ তুমি যদি সবসময় চিন্তা করতে থাকো তাহলে কিন্তু তোমার সাথে ভালো কিছুই হবে। তাই নেগেটিভ যত জিনিস আছে সেটা মাথা থেকে মন থেকে একদম দূরে সরিয়ে দাও, তাহলে দেখবে লাইফে সেভেন্টি পার্সেন্ট প্রবলেমই তোমার লাইফ থেকে চলে গেছে। হেলথ আর ফিটনেসের দিকে খেয়াল রাখো, কারণ এ সময় তোমার যদি হেলথ আর ফিটনেসের দিকে খেয়াল না রাখো, তুমি যদি সুস্থ না থাকো তাহলে তুমি আরেকজনকে আরেকজনের দায়িত্বটা নেবে কীভাবে? তাই হেলথ আর ফিটনেসের দিকে নিজের খেয়াল রাখাটা খুব ইম্পর্টেন্ট। আর নিজেকে না সময়ের সাথে সাথে আপডেট করো বন্ধুরা, কারণ এখন প্রতিটা দিন প্রতিটা সময় সেকেন্ড আপডেট হচ্ছে। তুমি যদি সবার সাথে একটু তাল মিলিয়ে নিজেকেও একটু আপডেট করো, নিজের কোনো একটা স্কিল ঘরে বসেই বাড়াতে পারো, যে কোনো এক দিক থেকে তুমি নিজেকে আপডেট করো, তাহলে দেখবে সবার চেয়ে তুমি অনেক স্মার্ট হয়ে যাবে। তো এখন আমার রান্নাটা হয়ে গেছে, আর এর মধ্যে দিয়ে আমার রুম পরিষ্কার হয়ে গেছে। দেখো এখন এগারোটা একান্ন বাজে, আমার সব কাজ ডান। এখন আমি ফ্রেশ হয়ে একটু রেস্ট নিব, তারপর তোমাদের সাথে আবার দেখা করছি। গুড ইভিনিং বন্ধুরা। তো সন্ধ্যাবেলা আজকে তালের পিঠা বানাচ্ছিলাম। তো তোমরা কে কে তালের পিঠা পছন্দ করো অবশ্যই কমেন্টসে জানিয়ে দিও। তো আজকের ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, আর সব সময় হাসি খুশি থেকো।